সে কুয়েত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় দীর্ঘ তেরো বছর পর মানে এই প্রথম Bangladesh এ ইতিহাস গড়ল হাফেজ আনাস মাহফুজ। সেই সাথে ইতিহাস গড়ছে মারকাজু ফাইজিল কুরআন আল ইসলামী ঢাকা মিরপুর।
মাহফুজের বিশেষ কৃতিত্ব কি? কত মাসে হাফেজ হয়েছে? কি
আসলে খুব অল্প সময় সে হাফেজ হয়েছে, কিন্তু হেফজ শেষ করার পরে আমাদের মারকাজু ফাইজিল কুরআনের ওস্তাদবৃন্দ, বিশেষ করে হাফেজ কারি আব্দুল্লাহ মামুন সাহেবের প্রচেষ্টা এবং সেই সাথে আমাদের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুফতি মুর্তজা হাসান ফয়জি মাসুম হাফিজুল্লাহ ওনার দিক নির্দেশনার কারণে আজকে আনাস মাহফুজ সারা বিশ্বে প্রথম স্থান অধিকার।
শুভেচ্ছায় সর্বস্তরের মানুষ কিন্তু Bangladesh এর পতাকায় তাকে।
আপনারা দেখছেন যে হাফেজ এগিয়ে যাচ্ছেন এই যে গাড়িটি, এই গাড়িটিতে করে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দর্শক, এই মুহূর্তে জন্য কিন্তু এই মুহূর্তে গরম পরিবেশ, পুরো এই এয়ারপোর্টের দ্বিতীয় টার্মিনালে কিন্তু ভিড়। আনাস মাহফুজ ধীরে ধীরে এগিয়ে আসছেন সামনের দিকে এবং এয়ারপোর্ট থেকে বের হবেন।